নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ফুলকপির একটা ভীষণ টেস্টি রেসিপি। এরকম রেসিপি থাকলে কিন্তু গরম ভাত বা রুটি বা পরোটা, লুচি সব জিনিসের সাথেই খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি একটা ফুলকপি নিয়েছি। সেই ফুলকপিটা এইভাবে আমি প্রথমে ছোট ছোট করে কেটে নেব। দেখো, ফুলকপিটা আমি সম্পূর্ণরূপে ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নিয়ে গরম জলে নুন ফেলে সেটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তো ফুলকপিটা কেটে নিয়েছি এইভাবে। তার সাথে দেখো আমি আধখানা বেগুনও দিয়েছি, তবে ফুলকপির পরিমাণটা এটাই বেশি থাকবে, বেগুনটা কম থাকবে। তারপরে দেখো এইদিকে আমি কিছুটা পেঁয়াজ শাক কেটেছি, আর পেঁয়াজের সাদা অংশটাও আলাদাভাবে কেটে নিয়েছি। তারপরে এইদিকে একটা দেখো কড়াই চড়িয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে দেখো একটুখানি আমি পুরো তেলটাকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। তাহলে কি হবে, পুরো কড়াইয়ের তেলটা লেগে গেলে সহজেই সবজিগুলো ভাজাটা হয়ে যাবে। তারপর দেখো এইদিকে তেলটা গরম হয়ে যাওয়ার পর যে ফুলকপিগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি কেটে, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে বেশ লাল করে ভেজে নেব। লাল করে অনেকটা ভাজা হয়ে গেছে, তারপরেই আমি বেগুনটা দিয়েছি। তোমরা যদি চাও তাহলে আলাদা আলাদাভাবেও ভেজে নিতে পারো, তবে সেক্ষেত্রে তেলটা অনেকটাই লাগে, সেই জন্য আমি একবারেই ভেজে নিচ্ছি। তারপরে দেখো এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো, তবে এখন নুনটা আমি দেবো না। হলুদ দিয়ে এটাকে বেশ ভালো করে আরও নেড়ে চেড়ে ভেজে নেব, তাহলে খুব ভালোভাবে ভাজা যাবে আর হলুদটাও ভালো করে মাখানো হয়ে যাবে। ফুলকপিতে হলুদ দিয়ে ভেজে নিলে কিন্তু কালারটাও খুব ভালো হয়ে যাবে। তোমরা তো ফুলকপি নানা রকম ফুলকপি ভাজি বা ফুলকপির তরকারি বা শুকনো ঝাড়া ঝাড়া তরকারি নানা রকম খাও। একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। এটা তোমরা রাত্রে রুটির সাথেও বানিয়ে নিতে পারো, তাও ভালো লাগে। সকালে ব্রেকফাস্টে লুচি বা পরোটার সাথেও বানিয়ে নিতে পারো। তারপরে দেখো এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এক উঠিয়ে রেখে দিলাম। উঠিয়ে রেখে দেওয়ার পর 1 চামচের মতো তেল দিয়ে 1 চামচ কালো জিরে আর একটা আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। দিয়ে দেওয়ার পর ফোড়নটা বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে ওইদিকে যে আমি পেঁয়াজ শাক থেকে পেঁয়াজটা কেটে রেখেছি সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নিলাম বা নেড়ে নিলাম। তারপরে পেঁয়াজ শাকটাও আমি দিয়ে দিলাম। পেঁয়াজ শাকটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ এটাও ভেজে নেব।
এইবারে আমি দেখো পেঁয়াজ শাকটার উপরে এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, যতটা আমার দরকার, যতটা ফুলকপি বা বেগুন আছে। তারপরে হলুদ দিয়ে দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো আমি আধা চামচ দিলাম। দিয়ে দেওয়ার পরে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। তারপরে এরই মাঝখানে দেখো আমি একটা টমেটোকে কেটে রেখেছি ছোট করে, সেটা দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে একটুখানি কষিয়ে যেতে হবে, তাহলে টমেটো বা পেঁয়াজ শাক দুটোই নরম হয়ে যাবে। পেঁয়াজ শাকটা আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো ওইদিকে যে বেগুন আর ফুলকপি আমি ভেজে তুলে রেখেছি সেইগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ আরও 1-2 মিনিটের মতো এগুলোকে ভেজে নেবো পেঁয়াজ শাকের সঙ্গে। দেখো এরপরে ভাজা হয়ে গেছে। এরপরে আমি খুবই সামান্যই জল দেব, কেন কি এটা আমি ঝোল করব না, একটু শুকনো শুকনো মাখা মাখা করব, তাহলেই কিন্তু খেতে এটা ভীষণভাবে ভালো লাগে। 1 কাপের মতো জল দিয়ে আমি 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে লো ফ্লেম করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি, ফুলকপিগুলো আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। নামাবার বেশ কিছু আগে আমি 1 চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে সেটাকে নেড়ে চেড়ে নিলাম। তারপরে ওপর থেকে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে আরও ভেজে নেব। একটুখানি আমার দেখে মনে হচ্ছে জল আছে, সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, আর সমানে কিন্তু এটাকে নেড়ে যাব। তাহলে এইভাবে ভাজা ভাজা ফুলকপি বেগুন তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও একদিন এইভাবে বানাও, বানিয়ে দেখো, খেতে অসম্ভব টেস্ট লাগে। আর এটা খুব সহজে হয়ে যায়। বাচ্চাদের টিফিনেও তোমরা রুটি পরোটা লুচির সঙ্গে দিয়ে দিতে পারো।
দেখো এটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি, খুব টেস্টি হয়। এইভাবে তোমরাও একদিন বানিয়ে নাও। তারপরে দেখো হয়ে যাওয়ার পরে আমি একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে আমি এটাকে সার্ভ করে দিলাম। এটা তোমরা ভাত, রুটি, পরোটা সব জিনিসের সাথেই বানিয়ে নিতে পারো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।